হযরত ঈসা আলাইহিস সালাম দ্বীন প্রচারের জন্য যখন বের হয়ে গেলেন, ঘুরতে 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 একটা গাছের নিচে এসে অবস্থান করলেন, একটা বড় পাথরের উপরে বসলেন। এমন সময় তিনি আল্লাহর জিকিরের আওয়াজ শুনতে পাইলেন। ডাইনে বামে তাকাইলেন, কোথা থেকে জিকিরের আওয়াজ আসে, কোন লোকজন দেখছেন না। এমন সময় আল্লাহর তরফ থেকে ইলহাম হয়ে গেল, ঈসা রে, তুমি চতুর্দিকে তাকাইতেছো, আল্লাহর জিকির কে করে জানার জন্য এই জমিনের মধ্যে তালাশ করে তাকে তুমি পাবে না। তোমার হাতে যেই আশা আছে, লাঠি আছে, ওই লাঠি দিয়া তুমি যেই পাথরের উপরে বসে আছো, ওই পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে দেখলেন পাথরটা দুই ভাগ হয়ে গেল। ওই পাথরের ভিতরে একজন মানুষ বসে আল্লাহর জিকির করতেছে। হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, পাথরের ভিতরে মানুষ, সে আল্লাহর জিকির করতেছে। জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কতদিন যাবত এই পাথরের ভিতরে আল্লাহর জিকির করো? সে বলল, আমি পাঁচশত বছর পর্যন্ত এই পাথরের ভিতরে বসে আল্লাহর জিকির করতেছি। হযরত ঈসা আলাইহিস সালাম ধারণা করলেন, আমার মনে হয় পৃথিবীর বুকে এইরকম আবেদ আর পাওয়া যাবে না। খানা নাই, ঘুম নাই, বিশ্রাম নাই, পাঁচশত বছর পর্যন্ত পাথরের ভিতরে সে আল্লাহর জিকির করতেছে। তার মতো ইবাদতকারী আবেদ বোধহয় পৃথিবীতে আর কেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ধারণা বুঝতে পেরে ডাক দিয়ে বলেন, ঈসা শোনো, তুমি যা ধারণা করেছো তা নয়। আখিরি জামানায় আমার একজন নবী আসবেন যার নাম হবে মুহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত যদি একবার কালিমা তেলাওয়াত করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে ঈসা, শুনিয়া রাখো, ওই নবীর উম্মত যদি একবার কালেমা তেলাওয়াত করবে তাহলে এই ব্যক্তির চাইতেও বেশি সওয়াব আমি আল্লাহ দান কইরা দিব। সুবহানাল্লাহ। এই কালেমার দাম আছে কিনা?
আছে।
জোরে কোন আছে কিনা? এই দাম হইল কি জন্য? এই কালেমার সাথে কি রয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না থাকে তাহলে এই কালেমার কোনো দাম নাই, এই কালেমার কোনো মূল্য নাই। আমার আল্লাহ পাক পবিত্র কোরআনে এই জন্য ঘোষণা করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। করতে চাও, যদি তোমরা আমি আল্লাহর রহমত পাইতে চাও, যদি আমি আল্লাহ থেকে ক্ষমা পাইতে চাও, যদি তোমরা আমায় আল্লাহর জান্নাতে যাইতে চাও, তাহলে তোমরা আমার নবীকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আমার নবীকে যারা ভালোবাসবে, আমার আল্লাহ পাক জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমার নবীকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি ভালোবাসবো? ওয়ায়াগফির লাকুম, আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দেব। যুনুবাকুম, অর্থাৎ গুনাহগুলিকে শুধু মাফই করব না, গুনাহগুলি তোমাদের কলব থেকে উঠাইয়া দিব। সুবহানাল্লাহ। শুধু উঠাইয়া দিব না, গুনার পরিবর্তে তোমার আমলের মধ্যে আমি নেক বসাইয়া দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ভালোবাসলে লাভ না লোকসান? জোরে বলেন লাভ না লোকসান? আল্লাহ নিজে বলতেছে তোমাদের লাভ হবে তিনটা। কি লাভ? একটা লাভ হবে আমি তোমাদের গুনাহগুলি মাফ করে দেব, দুই নম্বরে তোমাদের কলবগুলি সাফ করে দেব, তিন নম্বরে তোমাদের গুনাহগুলিকে নেক বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের গুনাহ আছে নাকি নাই? জোরে কোন আছে নাকি নাই? তাহলে আমাদের গুনাহ মাপ পাওয়া দরকার আছে কিনা? কিভাবে মাপ পাইতে হবে? আল্লাহর জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমার জিকির যারা করবে, আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক এই কালেমার বিনিময়ে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত ওলি আবদাল গাউস কুতুব আপনারা দেখতে পাচ্ছেন, তারা কি জিকির করে হচ্ছে নাকি না করে হয়েছে? প্রত্যেকটা আল্লাহর ওলি দরবারে গেলে দেখবেন জিকিরের দরকার, কিন্তু ঠিক না বেঠিক? হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি একটা গুনাহ করছো চোখের দ্বারা, ওইটা কালো দাগ তোমার কলবের মধ্যে পড়ে। হাতের দ্বারা গুনাহ করছো, এটার কালো দাগ কলবের মধ্যে পড়ে। জবানের দ্বারা গুনাহ করছো, চোখের দ্বারা গুনাহ করছো, তোমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করছো, এই গুনাহগুলি ওই জায়গায় থাকে না, কলবের মধ্যে কালো দাগ পড়ে তোমার অন্তর থেকে আল্লাহর মহব্বত, নামাজের মহব্বত, আল্লাহর জিকিরের মহব্বত, নবীর মহব্বত অন্তর থেকে উঠে যাবে। তোমার এই কলবটাকে পরিষ্কার করতে হবে। এই জন্য আল্লাহর কোরআন আল্লাহ পাক স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন যে দুনিয়ার মানুষ শোনো, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, যদি তোমার কলব অন্ধকার হয়ে যায়, রুগ্ন হয়ে যায়, বিমারি হয়ে যায়, আর এই রোগে যদি তুমি মারা যাও, তাহলে তোমার জন্য রয়েছে কঠিন আযাব, শক্ত আযাব। সেই কলবের রোগ ভালো করতে হলে এই কলবের রোগের চিকিৎসা অন্য কোনো ঔষধ দেয় না। দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ আপনার এই রোগের চিকিৎসা করতে পারবে না। এইটা রোগের একমাত্র ঔষধ হইল আল্লাহর জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কুলুব যিকরুল্লাহ।
দুনিয়াবাসী রে, সব জিনিস ময়লা হয়, সেটাকে পরিষ্কার করার ব্যবস্থা আছে। কাপড় ময়লা হলে সাবান দিয়ে ধুইলে পরিষ্কার হয়, লোহা ময়লা হইলে রেত দিয়া ঘষাইলে পরিষ্কার হয়, মিয়া স্বর্ণ ময়লা হইলে আগুন দিয়া পোড়াইলে পরিষ্কার হইয়া যায়। কিন্তু মানুষের কলব যদি ময়লা হয়, আগুন দিয়ে পোড়াইলেও পরিষ্কার হবে না, রেত দিয়া ঘষাইলে পরিষ্কার হবে না, সাবান দিয়া ঘষাইলে পরিষ্কার হবে না। এটাকে পরিষ্কার করার একমাত্র যন্ত্র হইল আমার আল্লাহ পাকের জিকির। যদি বলো সুবহানাল্লাহ। সেদিন হাদিসের ভাষা বলছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর জিকিরের মাধ্যমে তোমার কলব পরিষ্কার হবে। কি রকম পরিষ্কার হবে? যে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।